হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী ফরমাদ্দে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমার মাঝে বেশি ভালো মানুষ হল দিবা জিবাই কোরআনের শিখে এবং আর জনের শিক্ষা দেয়। তাহলে নিজে শিখিলেও দামি, আবার আর জনের শিখালেও দামি। এন্ডিকা দামি কোরআনের সাথে যদি নিজে শিখে শিখে ওরে লাগি তাই ফেরত হইলে, আর জনের শিখা শিখে ওরে লাগি তাই ফেরত হইলে, মানুষ বা বলে দুনিয়ার মধ্যে যেটুকু মানুষ আছে বেগুন তোমার ভালো মানুষ। তাহলে কোরআন যেন দামি, যে মানুষগুলো কোরআন লাগি থাকে মানুষই বহু দামি। একবার বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসায়ে সুফা জিয়ান মসজিদে নববীর লয়ের ফাঁসে শিল আসত, ওই মাদ্রাসায়ে সুফার মধ্যে আল্লাহ নবী যাইরে সাহাবা একরাম কলের যে দুগুণ আসিল বেগুনের সামনে লয়ের হর হদে মদিনার পাশে দুয়া ওয়াদি আছে, ওয়াদি মানে তুয়া, উগ্র নাম বলতে বাতহা আর উগ্র নাম বলতে আকিম। তাহলে দুয়া ওয়াদি আছে, দুয়া ওয়াদি বা এ দুনো ওয়াদির গোড়ার মাঝে যদি হনিকা ভিন্ন শহরে মানা মানা দুয়া উটনি দিব যদি হদ হইলে তোমরা বেগুন যাই বললা রাজি আছো না? এন যে তোমাদের আল্লাহ নবী হয়ে সাহাবা একরাম কল বেগুন একসাথে হদ কেন রাজি নাই? মানা মানা যদি দুয়া উঠ পায়, উঠুন আবার লেড়া নয়, মোটা মোটা, মোটা বলি মোটা নয়, উটনি সাম্মা স আছে ফেরত এনলে উটনি এ জমানা মা দামি বিশেষ শিলদের এ জমানাকা কার গাড়ি সুন্দর সুন্দর বেশি দামি দামি দেখতে হতো জমক জমক করে লইতে কেমন চায়। এল্লা যদি দিয়ান গাড়ি ওই কুতুপালং বাজারত একখান আর একখান উকিয়া বাজারত দিব মানা আর আল্লাহ মেসাল এরিয়া, তাহলে আর কোনো হয় বেগুন রাজি আছিল বললা এনারা এক আওয়াজ বেগুন হইম হইম তো হইম, যদি বাস্তব যদি দিয়ে থাকে লাইনে এতে হদ্দুর লম্বা বহন লাগে। এটা দিয়ান একখান আরেকখান বেইনা সর যে মানা দিই মই হদ হইলে বেগুন না যাইব। ইয়ো সাহাবায়ে কেরাম কলে বেগুন হদ দে আর বেগুন যাইম কেন নলয়ম ইল্লা সুন্দর সুন্দর উটনি দিব বলে হর মানা মানা। বেগুন এক আওয়াজ হদ দে আর বেগুন রাজি, সকালে যাই রে বেগুনে মানা মানা উটনি লই বলে বেগুন রাজি আছি। ইয়ার পরে আল্লাহ নবী ফরমাত দে, ও সাহাবায়ে কেরাম কল, তোমার আজ মানা মানা উট নিলে বললা বেগুন রাজি আছো, কিন্তু একখান হতায় তোর হই ইয়ান কি হইত পারনে হদে সকালে জেনলে উট নিলে যাইবা হইয়, ইল্লে সকালে আয়র যদি মসজিদ ইয়ানতা মসজিদে নবীর মধ্যে দোয়া কোরআনের আয়াত যদি তেলাওয়াত ঘরত দইলে মানুষ উইবাত তুমবারে বালা, যে মানুষ ওই বাতহা এবং আকিম ওয়াদির মধ্যে যাইরে উটনি দোয়া মানা মানা আনিয়রে ফায়দা হাসিল করিব। মানুষ ইবাত তুমবারে বালা হন মানুষ হইত পারনে, যে মানুষ গো সকালে আয়রে মসজিদে নবীর মধ্যে দোয়া কোরআনের আয়াত তেলাওয়াত করিব। তাহলে কোরআন তেলাওয়াত দোয়া, শুধু দোয়া কোরআন আয়াত, দোয়া কোরআন আয়াতর দাম এক একা বেশি না বহুত বেশি। আল্লাহ নবী মেসাল দিয়ে বোঝার দে লালচ দে দে, এ জমানার মধ্যে যদি লালচ দেওয়ার দরকার হয় তাহলে এ জমানার মধ্যে লালচ দেওয়ার দরকার আরো বেশি নইব। কেল্লা এ জমানার মধ্যে মানুষের কোরআন শরীফ দৈত্য দনসা কোরআন বহুত কিয়া গরম মাঝে রাখকে লটকায়, ওই সব বরাত আইলে কোরআন একা করে লামাইব, ইয়ার পরে রমজান আইলে একা করে লামাইব, ইয়ার পরে কোরবান আইলে একা করে লামাইব, ইল্লা করে লামা দে মাঝে মাঝে কোরআন বা বিষয় গিয়ে খেয়াল। এখন গোড়া গোড়া পয়েন্টের আলিফ বা শিখাইতে আগে এখন মোবাইলত তুম গান শিখায়, মোবাইলের আওয়াজ বড় করে দি ফোনদের আনতা করে। আগে কোরআনের আওয়াজ দি মা বাবা কোরআনের আওয়াজ দি দিয়ে রে আলিফ বা শিখে শিখে এর ফোনদের আনতা করতো। তাহলে এত লম্বা ন যায় হতল দেখি আল্লাহ নবী লালচ দিয়ে দেখি আল্লাহ কোরআন তেলাওয়াত বেশি বেশি করি বললা, কোরআন তেলাওয়াতর ফজিলত দেখাইয়ে দে, আর তুই কোরআন তেলাওয়াত করা ফুরিব কিনা ফুরিব।
তো ইয়ার পরে এখন তো কোরআন তেলাওয়াত মসজিদত করলে হইলে ফায়দা হইব বুঝাই দিয়া, কোরআন তেলাওয়াত যদি নামাজত পরে হইলে ফায়দা হইব। ইয়ানো আল্লাহ নবী আর হাদিসের মধ্যে হদে হদে তোমারা সাহাবায়ে কেরাম কোন বেগুন সামনে তো হদে তোমারা এই মসজিদে নববীর মধ্যে যদি এল্লা মোটা মোটা উটনি সাম্মা উটনি দিবল্লা যদি কেউ মানা মানা দিবল্লা যদি হয়, তারা বেগুন রাজি আছে না বললা হদে বেগুন রাজি আছে। তা আল্লাহ নবী হাদিসের মধ্যে হদে প্রথম হদে মসজিদের হতা ইয়া হদে হদে যে মানুষ গ উগ্র আয়াত বা দোয়া আয়াত নামাজের ভিতরে তেলাওয়াত করিব, মানুষই বা হদে ওই উটনি এ মসজিদে নবীর মধ্যে উটনি যদি দিতে হয় যে মানা মানা ই বাইয়ে মানা মানা উটনি লইয়রে যে ফায়দা হাসিল করিব, ইয়ার তোমার বেশি ফায়দা হাসিল করিতে পারিব দে ওই মানুষ গো যে মানুষ গো কোরআন তেলাওয়াত নামাজের ভিতরে করিব। নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করিতে ফেললে এক একা সওয়াব না বেশি সওয়াব, বহুত বেশি সওয়াব। এতল্লা বলি যারা কোরআন ন জানি তাবালিকের মধ্যে যাই ওরে দোয়া সূরা শিখিল ইনশাআল্লাহ বেগুনো পারিম তো। বহুত কে তাবালিকে যাইতে শরমায়, শরমার দরকার নেই। ইয়ার পর হাদিসের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। আল মাহিরু বিল কুরআন, হদে কোরআন মাঝে যে মানুষকে মাহের গিয়ে গই কোরআনের মানা বুঝে, কোরআনের তাফসীর বুঝে, কোরআনের অর্থ বুঝে, কোরআন বুঝে জানে, কোরআনের তো মশলা বাইর করতে পারে, হদে মানুষই বা মা সাফারাতিল কিরামিল বারারা। মা সাফারাতি, সাফারাতুন ইবা সাফিরুনুতুন, অর্থাৎ সাফির হদে সফির আর মানুষ বহুত কে মুগুর মাঝে শব্দ ব্যবহার করে সফির। সফির মানে যারা সিঁড়ি আড়া দেওয়া, আগে জমানা সিঁড়ি আড়াইতো দে, সিঁড়ি আড়াতে মানুষের হদে সফির। তাহলে এনতে সিঁড়ি আড়াতে মানুষই বা নয়, এনতে আল্লাহর পক্ষ সিঁড়ি আইনে দে মানুষ হইবে।
আল্লাহর পক্ষতুন সিঁড়ি হন্তারাই নে নবী অকল আইনে, হন্তারাই নে নবী অকল আইনে, এলে ফেরেশতা অকল আইনে। তাহলে যারা মাহের কোরআন, যারা কোরআনের মধ্যে মাহের গিয়ে মশলা বোঝে, কোরআন তো মশলা বাইর করতে পারে, ইতারা হারার মাতে হবে মা সাফারাতিল কিরামিল বারারা, তারা বলে ফেরেশতার সাথে হইব, তারা বলে বড় বড় যারা কি আছে নবী অকল আছে ইতারার সাথে হইব, ফেরেশতা অকলের সাথে হইব, নবী অকলের সাথে হইব। কেন হয়তো ফেরেশতা অকলের সাথে হইব মানে দুনিয়ার মাঝে বলে মানুষ সকলের হেফাজত করি বললা, মানুষ সকলের বিপদ আপদ তুমি বাঁচাই বললা, হতুন ফেরেশতা ফাটায় প্রত্যেক দিন, ইতারার সাথে হইব, তার মানে তারা আল্লাহ তাআলা বিপদ আপদ তুমি বাঁচাইব। তারপরে নবী অকলের সাথে হইব, নবী অকলের সাথে দুনিয়াতে হইতে পারে, আখিরাতে হইতে পারে। হয়তো দুনিয়ার মাঝে এখন তো গো নবী নেই, হারার সাথে হইব। হয়তো নবী ওলা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যে কিতাব পাঠায়, যে হাদিস সকল তারার মাধ্যমে বয়ান করছে, এই হাদিস অনুযায়ী তারা আল্লাহ তাআলা চলাইব, ইয়া মানে নবীর সাথে হইব। আর আখিরাতের মাঝে আল্লাহ তাআলা বলে যারা কোরআনের মধ্যে মাহের হয়ে তারা নবী অকলের সাথে হাসর করাইব। সুবহানাল্লাহ। তাহলে আর তোনো যারা পয়েন্ট আছে ষোলো ষোলো পয়েন্ট, ইতারারে কোরআন বুঝি বললা, কোরআনের মানা বুঝি বললা, কোরআনের তফসির বুঝি বললা, মাদ্রাসাত দিয়া করিব কি নকরিব? তাহলে মাদ্রাসাত যদি পয়েন্ট দিত ফারা দইলে ইতারা হারার সাথে হইব, নবী অকলের সাথে হইব কিয়ামতের দিন। ইতারা মা বাপ, ইতারা মা বাপরে নখানিব না, নড়ে দেব না। এত বলি পয়েন্ট ধরে বাল মা বানাইম ইনশাআল্লাহ। যারা পয়েন্ট আছে তারা মাদ্রাসাত দি কোরআন তেলাওয়াত, কোরআনরে বুঝি বললা, কোরআনরে বেশি বেশি বুঝি মাসালা বাইর করিতে পারে দে, মুফাসসির বনিতে পারে দে, এল্লা মাদ্রাসাত দি বললা বেগুনের তৌফিক দান কর। আল্লাহ তাআলা বেশি বেশি সওয়াব রেখে হারাল্লাহ ওই কোরআন বুঝিব যারা ইতার আল্লাহ। ইয়ার পরে আল্লাহ নবী ফরমাত দে, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরানি।
ইয়ার পরে যারা কোরআন তেলাওয়াত করিব, কোরআন পড়িব, ওয়াতাতাউ ফিহি, কোরআন তেলাওয়াতের মধ্যে বারবার কোরআন তেলাওয়াত করে, অর্থাৎ কোরআন তেলাওয়াতের মধ্যে হরকত করে, বেশি বেশি পড়ে, বারবার পড়ে। ওয়াহুয়া আলাইহি শাকুন, শুধু বারবার ফরত ন, ইটা তোন শোক জোক আছে এর ভিতরে, ফরত দের মজা ইয়ের I can কোরআন তেলাওয়াত করি পারি, কিন্তু I can মানানো বুঝি দিয়া মানা আই বুঝিতাম, ইল্লা কি আছে, শোক আছে। কোরআন তেলাওয়াত করার মুখে মুখে পড়ে, কিন্তু শোক খনান আছে, আই কেন বুঝি দিয়া আই বুঝিতাম, আই ইল্লা ফরি পারে কিন্তু মানানো বুঝি আই বুঝিতাম, ইল্লা কি শোক বুঝানোর একখান মানা বুঝানোর একখান শোক জোক তার ভিতরে আছে। লাহু আজরানে, ইতাল্লা বলে আজর দিয়ান, সোয়াব দিয়ান, দিয়ান মানে দুই রকম সোয়াব। একাল দেখি তেলাওয়াত করছে দিয়ান আল্লাহ, আর একাল বারবার ফরি ফরি চেষ্টা করার দোয়া ইয়ান আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আর যারা কোরআন নবুঝি ইতারা রে শোক জোক লই রে কোরআন তেলাওয়াত করি আল্লাহ বেগুনের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।